আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে কিভাবে সিরিজ কানেকশন করতে হয়। সো সিরিজ কানেকশন করার ক্ষেত্রে প্রথমত আমাদের একটি প্রয়োজন হয় একটি বোর্ড, যেটাতে আমরা সুইচ সকেট বসাবো এবং একটি হোল্ডার বসাবো। সো আমাদের একটি প্রয়োজন হবে একটি হোল্ডার। সো আমাদের প্রয়োজন হবে একটি সকেট এবং আমাদের প্রয়োজন হবে একটি সুইচ, যেটা দ্বারা আমরা পাওয়ারকে অন অফ করব। যেহেতু আমরা একটি লাইনকে ডাইরেক্ট করব, তো সেই জন্য আমরা একটি সকেট নিয়ে নিলাম। তো আমরা একটি ফিউজ নিলাম, যেটিকে আমরা ব্যবহার করব মেন সুইচের মতো। সো এটা অন করে ফিউজ লাগানো যায়। সো আমার এখানে লাগানোই আছে। সো আমি আপনাদেরকে লাগিয়ে দেখাবো নি, সমস্যা নেই। তো আমরা সুইচগুলোকে এভাবে বসিয়ে নিলাম। একটি করব আমরা ডাইরেক্ট লাইন, আর একটি করব সিরিজ, এবং এক সুইচ দ্বারাই দুটিকে নিয়ন্ত্রণ করব, আর একটি লাগালাম ফিউজ। সো আমরা এগুলো টাইট দিয়ে নিই। তো আমরা এইভাবে সুইচগুলো সব বসিয়ে নিলাম। যেহেতু আমাদের এগুলো একটু নড়তেছে, তো সেই কারণে আমরা একটি প্লাসের মাধ্যমে এটাকে টাইট দিয়ে নেব। প্রথমে আমরা একটি ফিউজ বসাইছি, দ্বিতীয়ত আমরা একটি সুইচ বসাইছি এবং তৃতীয়তে সিরিজ সকেট বসাবো, আর একটি করব ডাইরেক্ট। সো একটিকে করব আমরা সিরিজ এবং আরেকটিকে করব আমরা ডাইরেক্ট। সো এখন কানেকশন কীরকম হয় সেটি দেখায়। প্রথমে আমরা এগুলো কানেকশন করে নিই। সো কানেকশন করার জন্য আমাদের প্রয়োজন হবে কিছু শর্ট কেবল। সো আমি আগে থেকেই শর্ট কেবল করে রেখে দিয়েছি এবং আমাদের সাপ্লাই দেওয়ার জন্য আমাদের প্রয়োজন হবে একটি 2 পিন প্লাগের মাধ্যমে একটি সার্ভিস তার, যেটা দ্বারা আমরা সিরিজ বোর্ডে পাওয়ার দিব। সো আশা করি আপনারা 2 পিন সকেট লাগাতে পারবেন, এটা খুবই ইজি। সো এটা আমাদের মেন সাপ্লাই। তো আমাদের মেন যে সাপ্লাইটা সেটা আমরা দিব আমাদের যেই ফিউজ রয়েছে সেই ফিউজের এক প্রান্তে। সো আমরা এটা আমাদের ফিউজ, লাস্টে এটা আমাদের ফিউজ। সো এক প্রান্তে দিলেই হবে, সমস্যা নেই, যে কোনো এক প্রান্তে আমরা দিয়ে দিই। এবং ফিউজের অপর পাশ থেকে আমরা একটি শর্ট কেবল কানেক্ট করে নিই।
এবং আমরা যে শর্ট কেবলটি করে নিলাম সেটিকে আমরা দিব সুইচের এক প্রান্তে। সো এটা আমাদের ফিউজের পরে এটা আমাদের হচ্ছিল সুইচ, এটা দ্বারা আমরা পাওয়ারকে অন অফ করতে পারি। সো সুইচের এক প্রান্তে দিয়ে দিব এবং আমরা আরেকটি শর্ট কেবল নিব, যেটাকে আমরা সুইচের অপর প্রান্ত থেকে আমরা লুপ করে নিয়ে আমরা এটাকে দিব হচ্ছিল সকেট, যেটাকে আমরা সিরিজ করব সেটার এক প্রান্তে দিয়ে দিব। এটাকে আমরা সিরিজ বানাবো আর এটাকে আমরা ডাইরেক্ট করব। সো সিরিজ যেটাকে করব সেটার এক প্রান্তে দিয়ে দিই, থেকে আমরা আরেকটিকে লুপ করে নিব। সো আমরা যেটাকে সিরিজ করব সেটার এক প্রান্ত থেকে আমরা এই ছোট্ট একটি তার লুপ করে নিলাম। আমরা এই দুটাকে শর্ট করে দিব। সো তাহলে কানেকশনটা কীরকম হলো আমরা দেখি। টু পিন প্লাগের মাধ্যমে যখন আমরা ফেসকে সাপ্লাই দিব তখন ফেস সর্বপ্রথম এখানে এসে বিদ্যুৎ স্থাপিত হবে। সো এখান থেকে এখানে স্থানান্তর হবে, যেহেতু এটা ফিউজ, সো এটার ভিতরে আমাদেরকে এখান থেকে এখানে একটি তারের মাধ্যমে শর্ট করে দিতে হবে। সো আমি আগে থেকে শর্ট করে রেখেছি এবং এটাকে যখন আমরা শর্ট করে দিব তখন আমাদের তড়িৎ বিদ্যুৎ এখান থেকে এখানে সাপ্লাই পার করে দিবে। যখন এখানে বিদ্যুৎ আসবে অবশ্যই তারের মাধ্যমে এখানেও বিদ্যুৎ পৌঁছাবে। সো যেহেতু এটা সুইচ, তো সেই কারণে যখন আমরা সুইচকে অন করব তখন বিদ্যুৎ এখান থেকে এখানে স্থানান্তরিত হবে পার হয়ে। সো এই তারের মাধ্যমে এখানেও বিদ্যুৎ পৌঁছাবে এবং এখান থেকে যেহেতু এটা শর্ট করা রয়েছে সেই কারণে এখানেও বিদ্যুৎ পৌঁছাবে। সো এখন সিরিজ করার ক্ষেত্রে আমরা এটাকে যেহেতু এই সকেটকে যেহেতু সিরিজ করব, সো এটি একটি সকেট, এটা একটা সকেট, এটা একটা সকেট। সো এই সকেটকে আমরা সিরিজ করব এবং এটাকে আমরা ডাইরেক্ট করব। সো সিরিজ করার ক্ষেত্রে আমাদের একটি লুপ তারের প্রয়োজন হবে। সো আমরা একটি লুপ তার নিয়ে নিলাম। সো এই লুপ তারকে আমরা যেহেতু আমরা মাঝখানে সকেটটিকে সিরিজ বানাবো, তো সেই কারণে আমরা এই সকেটের অপর পাশে সংযোগ করে দিব।
এবং এর অপর প্রান্ত চলে যাবে আমাদের হোল্ডারে। সো আমি হোল্ডার কানেকশনটি দেখাচ্ছি এবং আমরা আরেকটি লুপ তার নিয়ে নেব, যেটার মাঝখানে আমি একটু ছিদ্র করে রেখেছি, কেননা এখানে আমরা নিউট্রাল সংযোগ দিব। সো আমরা চাইলে এখানেও নিউট্রাল সংযোগ দিতে পারি। সো আমি এখানে ছিদ্র করে রেখেছি, সেই কারণে আমি এখানে নিউট্রাল সংযোগ দিব। আমরা যেই সকেটটিকে ডাইরেক্ট করব সেই সকেটের এক প্রান্তে আমরা এই লুপ তার সংযোগ করে দিব। তো আমরা 2 পিন প্লাগের একটি প্রান্ত আমরা ফিউজে সংযোগ করে দিছি এবং অপর প্রান্ত যেটাকে আমরা নিউট্রাল ধরতে পারি, সো সেই নিউট্রালটিকে আমরা এই ছিদ্রতে সংযোগ করে দিব। আপনি চাইলে এখানেও সংযোগ করে দিতে পারেন। সো আমি এখানে সংযোগ করে দিচ্ছি, কেননা আমার এখানে ছিদ্র আগে থেকেই রয়েছে। এবং এটাকে আমরা এই ছিদ্রের মাধ্যমে ওপাশে নিয়ে যাব। ওপাশে নিয়ে আসলাম। তো আমরা এখানে ভালো করে টেপিং করে দিব। এখন আমরা এপাশে হোল্ডারকে কানেক্ট করে দিব। তো আমরা আগে থেকে রেখেছি একটি হোল্ডার। তো এই হোল্ডারটি এরকম প্যাঁচ দিলে খুলে যাবে। সো হোল্ডারের দুটি প্রান্তে আমরা একটি একটি করে লেগে দিব। আমি একটু লুজ দিই। তো এখন আমরা এটাকে বোর্ডে সংযোগ করে দিব। তো বোর্ডের সাথে ফিটিং করে দিতে হলে আমাদের দুটি স্টার স্ক্রুর প্রয়োজন হবে। সো আমরা স্টার স্ক্রুর মাধ্যমে তাহলে আমাদের মোটামুটি কানেকশন হয়ে গেছে। সো এখন দেখি কানেকশনটি কিভাবে হলো। সো আমরা প্রথমত একটি সাপ্লাই নিয়েছি 2 পিন প্লাগের মাধ্যমে। সো তার একটি প্রান্তকে আমরা দিয়েছি ফিউজের এক প্রান্তে, এটা আমাদের ফিউজ। সো ফিউজের এক প্রান্তে এবং অপর প্রান্ত থেকে আমরা লুপ করে নিয়ে আমরা সুইচের এক প্রান্তে দিয়েছি। সো এটা হলো আমাদের সুইচ। সো সুইচের অপর প্রান্ত থেকে আমরা লুপ করে নিয়ে আমরা যেটাকে আমরা সিরিজ করব সেই সকেটের এক প্রান্তে দিয়েছি, এটা আমাদের সিরিজ। সো এই সকেটের এক প্রান্তে দিয়েছি এবং এটা আমাদের ডাইরেক্ট। সো এটার এক প্রান্তে আমরা ফেজ সংযোগ করে দিয়েছি, কারণ আমাদের কোনো লোডকে চালাতে হলে অবশ্যই ফেজ নিউট্রালের প্রয়োজন হবে। সো সুইচ দিলে আমাদের সিরিজ কানেকশনও পাবে এবং ডাইরেক্ট কানেকশনও পাবে। সো আমাদের যে 2 পিন প্লাগের আরেকটি যেটা তার রয়েছে সার্ভিস তার, সেটার এটি হলো নিউট্রাল হিসেবে ধরে নিই। সো নিউট্রাল ধরে নিলে নিউট্রালকে আমরা এ পাশে সংযোগ দিলাম। সো একটি সকেটের এক পাশে ফেস আর এক পাশে নিউট্রাল দিলে আমাদের লোড যেটা দিব সেটাকে আমরা পেয়ে যাব। এবং যেটাকে আমরা সিরিজ করব, সো সিরিজের এক তার দিয়ে আমাদের সকেটের এক প্রান্তে গিয়েছে এবং অপর প্রান্ত থেকে আমরা শর্ট করে নিউট্রাল দিয়ে দিয়েছি। সো এখন আমাদের প্রয়োজন হবে একটি 100 ওয়াটের বাল্ব। সো 100 ওয়াটেরই বাল্ব দিতে হবে। 100 ওয়াটের বাল্ব দিলে আমাদের সিরিজ কানেকশন হবে। সো এবং সিরিজ করার জন্য যেহেতু এটা সিরিজ অবস্থায় রয়েছে, তো সেই কারণে আমরা সিরিজ টেস্ট করার জন্য আমরা এরকম 2 পিন প্লাগ করে নিব। সো আমরা একটি 100 ওয়াটের বাল্ব নিয়ে নিছি, এটাকে আমরা এখানে সংযোগ করে দিব। এবং আমরা সিরিজ টেস্ট করার জন্য আমরা একটি 2 পিন প্লাগের মাধ্যমে একটি তার নিয়ে নিয়েছি। সো আমাদের এখানে মোটামুটি কানেকশন করা শেষ। সো আমরা এখানে ফেজ দিলে এখানে পৌঁছে যাবে ফিউজের মাধ্যমে এবং এটা সুইচ এখানে পৌঁছবে। সুইচ দিলে আমাদের এখানে বিদ্যুৎ সাপ্লাই হবে। তো এখান থেকে আমাদের যেহেতু এই দুটাকে শর্ট করে রয়েছে, সো এই দুটাতে আমাদের ফেজ পেয়ে যাবে। সো আমরা টেস্ট করে দেখতে পারি। তো দেখেন আমাদের এখানে ফেজ পেয়ে গেছে এবং এখান থেকে এখানে যেহেতু শর্ট করা রয়েছে, সো আমাদের এখানেও পেয়ে যাবে এবং এখানে যেহেতু শর্ট করা এখানেও পাবে। সো আমরা যদি সুইচ দিই তাহলে এখানে পাবে, আর না দিলে কিন্তু পাবে না। সো আমরা সুইচ দিই।
তো দেখেন আমরা সুইচ দিলাম, সো এখানেও পেয়ে গেছে, দেখেন এখানেও পেয়ে গেছে। এবং যেহেতু আমরা তারের মাধ্যমে এখানে শর্ট করেছি, এখানে শর্ট করেছি, সো আমাদের দু জায়গাতেই বিদ্যুৎ পেয়ে গেছে। যেহেতু এটা নিউট্রাল সেহেতু এখানে পায় নাই এবং নিউট্রালের মাধ্যমে সিরিজ হয়ে আমাদের এখানে আসছে। তো যেহেতু আমাদের এটা কানেকশন শেষ, তো সেই ক্ষেত্রে আমরা এটাকে বাল্বটিকে আটকিয়ে দিলাম। সো এখন যদি আমরা বিদ্যুৎ সাপ্লাই দিই, তো যখন আমরা এখানে সুইচ দিব তখন আমাদের এক প্রান্তে অবশ্যই ফেস আসতে হবে। তো দেখেন আমাদের এই পাশে ফেস আছে। যখন আমরা দুটিকে একটি করব, সো আমাদের তখন বাল্ব জ্বলবে। দেখেন আমাদের বাল্ব জ্বলতেছে। সো আমরা যদি কোনো কন্টিনিউটি টেস্ট করতে চাই, সো আমরা এটাকে টেস্ট করতে পারছি যে আমাদের এটা শর্ট রয়েছে। সো আমরা এভাবেই টেস্ট করতে পারবো কোনো কিছুকে। সো আমরা এটা সুইচ অফ করে দিলে এটা অফ হয়ে যাবে আর জ্বলবে না। সো ফিউজ রাখার কারণ হচ্ছিল নিরাপত্তা, যদি কোনো ব্লাস্ট হয় কোনো কারণে তো তখন ফিউজটি পুড়ে যাবে, ফিউজটি পুড়ে যেয়ে আমাদের লোডটি সংরক্ষণ রাখবে। সো এই ছিল কানেকশন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং পরবর্তী কোনো টিউটোরিয়াল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।